মানসিক প্রতিবন্ধী তোফাজ্জল হোসেন দুই হাজার চব্বিশ সালের আঠারো সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় তাকে। জুলাই গণঅভ্যুত্থানের পর যখন দেশের মানুষ নতুন বাংলাদেশের অপেক্ষায়, ঠিক তখন এই ঘটনাটি ঘটে। তোফাজ্জলের মতো মব সহিংসতার শিকার হয়েছেন শিশু, বৃদ্ধ, এমনকি নারীরাও। রংপুরের তারাগঞ্জে প্রদীপলাল ও রূপলাল, পুরান ঢাকার ব্যবসায়ী লালচাঁদ কিংবা চট্টগ্রামের ফটিকছড়ির পনেরো বছরের রিহান মাহিন চোর সন্দেহে চার ঘন্টা আটকে রেখে পেটানো হয় তাকে। মৃত্যুর আগে পানি খেতে চেয়েছিল ছেলেটি, কিন্তু পানি পর্যন্ত দেয়া হয়নি। জুলাই গণঅভ্যুত্থানের পর একের পর এক মব সহিংসতার ঘটনা ঘটছে। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে, সেপ্টেম্বর পর্যন্ত তেরো মাসে উচ্ছৃঙ্খল জনতার সহিংসতার শিকার হয়ে দুইশো বিশ জনের মৃত্যু হয়েছে।